নমস্কার, আমি তুষার নস্কর, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল তুষারের বাগান। দেখুন, আজকে দেখাবো ছাদ বাগানে কীভাবে পিঁয়াজ চাষ করবেন বা টবেও করতে পারেন, একই ব্যাপার। আর এই ট্রিক্স আপনারা যারা ছোট বাগানি, কিচেন গার্ডেন যারা করেন তারাও ব্যবহার করতে পারেন, সেম জিনিস। দেখুন, আমি এই পেঁয়াজ ছাদ বাগানে চাষ করব বলে চুজ করেছি হচ্ছে মৌটি_পিঁয়াজ বা ছোটো জাতের পেঁয়াজ, যা মানে অর্থাৎ যে পেঁয়াজকে বসালে 3-4টে করে কি 5-6টা করে এ করে, অর্থাৎ ব্যাচ বা তার কলা বের করে আরও তার পেঁয়াজ বাড়িয়ে দেয়। ছোটোবেলায় যে পেঁয়াজগুলো আমরা সবাই দেখেছিলেন, যে পেঁয়াজ হচ্ছে ঔষধি গুণে ভরপুর, সেই মৌটি_পিঁয়াজ বা অনেকে অনেক গ্রাম্য অঞ্চলের ভাষাতে বলে মৌরি পেঁয়াজ, এরকমই। এটা মেদিনীপুর এলাকাতে প্রচুর পাওয়া যায় এখনও আমি জানি, এবং অনেক জায়গায় পাওয়া যায়। কমেন্টে আপনারা জানাতে পারেন যে আপনাদের কাছে পাওয়া যায় কি না। এবং এই খুব ঝাঁঝ, শীতকালে আমরা খেতাম, ছোট্ট ছোট্ট পেঁয়াজগুলো হয় এবং ঠিক আপনার কচুর মতন অনেকগুলো করে তার গোড়াতে অনেক তৈরি হয় একটা বসালে। আমি এটা ছাদে করব বলে, টবে করব বলে করেছি। দেখুন, এই একটা ছোটো ক্রেট নিয়েছি এবং এই যে গাছটা দেখছেন আপনারা, এই গাছটা কিন্তু আমি গত বছর বীজ এনেছিলাম, সেখান থেকে আবার তাকে সারা বছর রক্ষা করে আবার এবছর করেছি। তা দেখুন, পেঁয়াজ গাছের মূলত হচ্ছে যে ব্যাপারটা হলো, পেঁয়াজ গাছের গোড়ায় কোনো আগাছা চলবে না। আর যতটা পারবেন জৈব, যদি 90-100% জৈব দেন তাও ভালো, আপনি যতটা জৈব বাড়াতে পারেন। শর্টকাটে আমি বলছি, গোবর, কিচেন কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট, যাই কম্পোস্ট দিন, মানে কম্পোস্ট চাই আপনার যত বেশি হবে, আর কিছু লাগবে না। আর যদি আপনাদের কম হয় তাহলে আপনারা একটু রাসায়নিক সার ব্যবহার করতে পারেন, নাই করাই ভালো। রাসায়নিক সার ব্যবহার করা মানে হচ্ছে, এটা যেহেতু কন্দ, যেহেতু ওর মূলটাকে বাড়বে, মূল বলতে শিকড় নয়, মূলটা উপরে যে কন্দটা, তার একটু পটাশের চাপটা আর ফসফেটের চাপটা রাখতে হবে। এমনি যদি নর্মাল 10-26-26 একটু দিয়ে দেবেন, একদম এনাফ, আর কিচ্ছু লাগবে না। আর যত পারবেন গোবর সার, যদি নাই পান ভার্মি কম্পোস্ট, গোবর সার না, আর আমরা তো খান তো শাকসবজি, সেই শাকসবজিটাকে একটা ছোটো কৌটোতে করে একটু রেখে দিন, এক মাস পরে সেটাকে একটু মাটি দিয়ে রাখবেন, বাস সেটাকে নিয়ে দিয়ে দেবেন, এই তো হয়ে যাবে। বাস, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর কমেন্ট করুন যে আপনারা করেছেন কি না। আর এমনি অন্য পেঁয়াজও আপনি করতে পারেন। ভালো থাকুন, দেখা হবে নতুন একটা ভিডিও।